আসসালামু আলাইকুম। R S Bangla news twenty ফোরে আপনাদের সবাইকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, আমি মোহাম্মদ রেজাউল হাওলাদার আপনাদের সঙ্গে আছি। আপনারা দেখতেছেন যে এই খাল, এই খালটি বিগত প্রায় পঞ্চাশ থেকে ষাট বছরে এখনো একবারও কাটানো হয়নি। বিশ্বাস করেন আর না করেন, এই খালটি অবস্থিত Keshabpur ইউনিয়নে, Keshabpur গ্রামের দুই নং ওয়ার্ডের। এটা বিগত পঞ্চাশ থেকে ষাট বছর ধরে এই খালটি এখনো কোনো সরকার আমলে নিয়ে নেই, কিন্তু এই খালটি অনেক গুরুত্বপূর্ণ এবং এই খালটি দিয়ে আগে নৌ নৌকা চলাচল করতো, ট্রলার চলাচল করতো এবং অনেক মালামাল বহনকারী যে বড় বড় ডিঙ্গি নৌকাগুলো এবং এখান দিয়ে আসা যাওয়া করতো। এমনকি আমরা শুনেছি এই খাল দিয়ে নাকি যে জেলেরা বড় বড় নদী বা সাগরে যেত, এই খাল দিয়ে নৌকায় আসতো এবং যেত। কিন্তু ভাগ্যের পরিক্রমে শত বছরের এই খা ঐতিহ্যবাহী খাল আজকে প্রায় বিলীন হয়ে যাচ্ছে। আপনাদের দেখাচ্ছি, দেখেন একদম শুকিয়ে পানি প্রায় শেষ হয়ে গেছে। ওই যে দেখেন মাছ, কিছু মাছ লাফাচ্ছে, কিন্তু পানি আপনার দেখেন মাটি কিন্তু চিনাচ্ছে, দেখছেন? এই কিন্তু এই খালটি কোনো সরকার, যে কোনো সরকার আসুক, কোনো কেউ আমলে নিচ্ছে না। এই খালের পাড়ে রয়েছে বিভিন্ন ধরনের গাছপালা, দেখেন অনেক সুন্দর সুন্দর। ওই যে দেখেন একটা গাছ, যে বড় গাছ, এটা হচ্ছে কদম গাছ। এটা কিন্তু হয়তো বা কদম ফুল ভাসতে ভাসতে এসে এই খালের কিনারায় এসে তারপর হয়েছে। আর একটা দেখেন, এই যে একটি গাছ যেটা আপনাকে দেখাচ্ছি, এটার গাছ নাম হয়েছে শৈলা গাছ। এই গাছগুলো আসলে সুন্দরবনে পাওয়া যায়, প্রচুর হয় শৈলা। এই ফলগুলো নাকি খায়। দেখেন ওই ফলও হয়েছে আপনাদের, ওই যে উপরে দেখেন গাছটি, উপরের ডালগুলো কারা যেন কেটে দিয়েছে। যাই হোক, এই দেখেন গাছটা কিন্তু বেশ বড় হয়েছে। এটাও হয়তো বা কোনো সাগর থেকে ফলগুলো বেশি আস্তে আস্তে হয়তো বা এখানে এসে আজকে এখানে এসেছে এবং এই গাছটি এসে এখানে বড় হয়েছে, বড় সড়ো হয়েছে। এবং আমরা এই যে দেখেন, এই আপনারা যে হিজল গাছের নাম শুনেছেন, যে এই যে দেখেন হিজল গাছ একদম কি, হুম, যাও যাও, এই হিজল গাছটি আপনাদের দেখাচ্ছি। এটা একদম চমৎকার এবং চমৎকার ভাবে এটা হয়েছে। এই যে দেখেন আপনার, যাও যাও, না দিলে যাও। তারপর রয়েছে এই যে দেখেন চারপাশে খালের আহ পারে হয়ে হয়ে আছে কলা গাছ। এগুলো হয়তোবা ভেসে ভেসে কলা গাছ ভেসে ভেসে এসে এই কলা গাছগুলো হয়েছে। এটা সচরাচর কলা হয়, হয়তোবা যাদের জমি এই খাল পারে তারা নিয়ে কিন্তু এই খায়। কিন্তু আরো রয়েছে ওই যে দেখেন ওই একটি গাছ, ওটার নাম হচ্ছে কেজা গাছ। এই কেজা গাছ সচরাচর এটাও কিন্তু জঙ্গলের গহীন জঙ্গলে হয়ে থাকে, এগুলো হয়ে যাচ্ছে। এটা একটা বলতে গেলে একদম মনোরম পরিবেশ আপনাদের যদি বলি।
এই দেখেন মাঠের পর মাঠ ধান পেকে গেছে, হয়তোবা কোনো কারণে সম্পূর্ণ দেখাতে পারছি না। দেখেন সিনারিগুলো কিন্তু অনেক চমৎকার, দেখেন যা আপনাদের দেখতে অনেক ভালো লাগবে। এই দেখেন মাঠের পর মাঠ, বিলের পর বিল, ধান ক্ষেত এবং সবুজ গাছগাছালি এই যে খালের চারিদিকে হয়ে আছে। সুপ্রিয় দর্শক, আপনাদের যে খালটি নিয়ে আজকে প্রতিবেদন করতেছি এই খালটার প্রসঙ্গে আসি। দেখেন এই খালটি বিগত ষাট বছর ধরে কোনো সরকার এই আমলে নিচ্ছে না। এখন বলতে গেলে যে বাচ্চা, ছোট বাচ্চারাও কিন্তু এই খালে নামতে পারে এবং <laughs> তারাও বলতে গেলে যে এপার ওপার যেতে পারে, পানি থাকে না বলেই চলে। এই খালটি আমাদের এখন ঐতিহ্যবাহী যে খাল সেটা। এবং এই সাইডে আরও আছে কিছু, ওই যে দেখেন ওই যে বেত গাছ, বেত গাছ হয়তো বা বাঁচতে বাঁচতে বেত হয়তো বা এখানে এসে এই বেত গাছগুলো হয়েছে, এটা কিন্তু কেউ লাগায়নি। এই যে দেখেন ওই যে বেত গাছ দেখতে পারেন হয়তো বা। এই খালটি যদি কোনো সরকার আমলে নেয় তাহলে সম্ভবত অনেক ভালো হবে। যদি খালটি দু এক বছরের ভিতর যদি না কাটানো হয় তাহলে খালটি হয়তো বা বিলীন হয়ে যাবে এবং নষ্ট হয়ে যাবে। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের দেখাচ্ছি এই যে বেত গাছ, দেখেন ভাসতে ভাসতে বেত গাছগুলো এসে তারপর এখানে জমে গাছ হয়ে গেছে, অনেক গাছ এবং গহীন জঙ্গল হয়ে গেছে। এবং এই দেখাচ্ছি আপনাদের যে খালটি, খালটি কিন্তু আসলে এখন মৃত প্রায়, মানে অনেক খাল কাটা হয়েছে। এই খালটার স্থানটা আপনাদের বলি, যদি না বলি তাহলে হয়তো বা আপনারা চিনতে পারবেন না। এই খালটি হয়েছে আপনার আলোকি নদী ঘেঁষে, আপনার মোল্লা বাড়ির পাশ দিয়ে, কামাল মোল্লার বাড়ির পাশ দিয়ে, তারপর হয়েছে Labluhowlader, সাবেক চেয়ারম্যান Labluhowlader বাড়ির পাশ ঘেঁষে এবং Raribari র পাশ ঘেঁষে এটা আস্তে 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 এক দেওয়ান বাড়ির দিকে গেছে একটা, এবং বাকিটা গেছে দুই নং ওয়ার্ড দিয়ে ঢুকে গেছে আপনার অলরেডি Keshobpur ওয়ার্ডের দুই নং ওয়ার্ডের দিকে। এই খালটা যাচ্ছে গাছ গেছে একদম বাজে মহলের দিকে, সোজা বাজে মহল Dottobari র দিকে খালটি, মানে ওইখানে গিয়ে খালটি মিলেছে। যাই হোক সুপ্রিয় দর্শক, এই খালটি যদি কাটা না হয় তাহলে ভবিষ্যতে হয়তোবা আপনারা এই খালের নামই শুনবেন। এই খালটা হচ্ছে আড়িয়াল খাল। এই আড়িয়াল খালটা হয়তোবা শেষ হয়ে যেতে পারে এবং নষ্ট হয়ে যেতে পারে বা বিলীন হয়ে যেতে পারে এবং খালটা আপনার মরে যাবে। খুবই এখনই বলতে গেলে মরে গেছে। দেখেন এই যে খালটা, এই যে দেখেন দেখেন এখানে পানি নেই বললে চলে, একদম এক বিঘা পানিও নেই এখানে। তবে খালটি মরে গেছে, এটা হান্ড্রেড পার্সেন্ট। তবে দুই এক বছরের মধ্যে যদি এটা কাটানো না হয় তাহলে খালটি একদম মানে মরে যাবে এবং নষ্ট হয়ে যাবে। সুপ্রিয় দর্শক, আপনাদের দেখাচ্ছি কিছু এই যে খাল ঘেঁষে কিছু সিনারি, অনেক সুন্দর বাগান, বড় বাগান, যা আপনাদের দেখতে ভালো লাগবে আশা করি। এবং আপনারা এই যে খালটার জন্য সবাই ভিডিওটি শেয়ার করবেন এবং R H Bangla news twenty ফোরকে সাবস্ক্রাইব করুন। আসলে আমরা এইরকম নতুন নতুন প্রতিবেদন সব সময় করে থাকি। এই দেখেন একটা মাছ, বড় ধরনের মাছ ঘাউ দিচ্ছে, দেখছেন, অর্থাৎ পানি নেই। আপনি যদি নিচে নামেন তাহলে অবশ্যই মাছটি হাত দিয়ে ধরতে পারেন। এটা ছিল একটা ছোট টাকি মাছ, এই লাফ দিয়েছে। আপনাদের দেখেন এখানে কিন্তু মাছ আছে। এই খালে কিন্তু এক সময় অনেক কই মাছ, রুই মাছ, কাতল মাছ এগুলো পাওয়া যেত এই আপনার বর্ষাকালে। বর্ষাকালে প্রচুর পানি থাকতো এবং এখানে চিংড়ি মাছ, তারপর টাকি মাছ, শোল মাছ, বোয়াল মাছও পাওয়া যেত। কিন্তু এখন দিন দিন হয়তোবা খালটি ভরে যাওয়ার কারণে মাছের সংখ্যা কিছু কমেছে। এখনো বর্ষাকালে পাওয়া যায়, কিন্তু দেখা যাচ্ছে খালটি যদি এরকম মরে যায় তাহলে হয়তোবা এই মাছও আমাদের হারিয়ে যাবে এবং খালটিও হয়তোবা আমাদের কাছ থেকে ঐতিহ্য হয়ে যাবে, অর্থাৎ হেরে যাবে। ওই দেখেন ওই মাছ, মাছ কিন্তু এখন লাফাচ্ছে, ট্যাংরা মাছ। সে সময় কিছুক্ষণ আগে দেখলাম অনেক মানে ওই যে এক মাছের একটা ঝাঁক চলে গেছে এদিকে। ওই দেখেন ওই যে শোল মাছ ওই যে গাউ দিছে, এটা হচ্ছে শোল মাছ, বড় শোল মাছে গাউ দিয়েছে। ওখানে একটু ঠালা পানি বেশি, যদিও জোয়ার, এই জন্য একটু পানি বেশি, মোটামুটি বেশি, এই জন্য আর কি। সুপ্রিয় দর্শক, আপনার কেমন লাগছে ভিডিওটি লাইক ও শেয়ার করেন।